নমস্কার, আমি Shree Samar Chatterjee বলছি। আজকের আমি একটা আলোচনা করব বর্তমান, অতীত আর ভবিষ্যতে আমরা কোন পেজে আছি। তা আমাদের জানতে হবে আমাদের যে পৃথিবীটা, যে রোলারটা ঘুরছে, এর তিনটে পেজ আছে। পৃথিবীর তিনটে পেজ, একটা হচ্ছে মধ্যাকর্ষণ, একটা হচ্ছে ঊর্ধ্বাকর্ষণ, আর একটা হচ্ছে নিম্নাকর্ষণ। এই তিনটে পেজ নিয়ে আমাদের বর্তমান, অতীত আর ভবিষ্যৎ হয়। আমাদের সামনের পেজটা হয় ভবিষ্যৎ, পিছনের পেজটা হয় অতীত, আর আমরা যে যে বডিটা চলছে, আমাদের রোলারটা আমাদের শরীরে চলছে, সেইটা হচ্ছে পৃথিবী। তা এই যে পৃথিবীতে আমরা রয়েছি বর্তমান, অতীত আর ভবিষ্যতে, এখানে কিছু কথা আছে। যেমন ধরুন, আজকের অনেকেই জানে না যে মানুষ যে মরে যায়, যখন জন্মায় তখন সে একটা মনে করুন কুষ্টি হয়, জন্মকুষ্ঠী। এবারে আমরা জন্মাই পৃথিবীতে, এই পৃথিবী জন্মাচ্ছি যখন, তখন একটা কুষ্টি হয়। মানুষ যখন মারা যায় তখনও একটা কুষ্টি করলে দেখা যাবে যে আমরা কোন জায়গায় রয়েছি, ফলো আপটা। তা আমরা যখন যাচ্ছি একটা জাস্টিসের কাছে যাচ্ছি, যেখানে হচ্ছে বিদ্যাতত্ত্ব, যেটা আমি ফার্স্টেই বলেছি বিদ্যাতত্ত্ব রাহুর আন্ডারে রয়েছে, আর ও একটা জাস্টিস। এখান থেকে জজ যখন বিচার করে, বিচার করে ওই ফলো আপটা পাঠায় আমাদের যে হায়ার অথরিটি, যে আমাদের রাষ্ট্রপতি ধরা যায়, সে হচ্ছে ভগবান শিবের আন্ডারে ঊর্ধ্বাকর্ষণে পাঠিয়ে দেয়। ওই ঊর্ধ্বাকর্ষণে জাজমেন্ট, যে বিচারের বিচারক যে বিচারটা দেয় যে সে দোষ করে মরেছে না নির্দোষে মরেছে। এই যে আমরা প্রেজেন্টে আমরা যে বডি, আমি ফার্স্টেই বলেছি, আমরা যা করি আমাদের এখানে যেমন রেকর্ড হয়, তেমনি মহাকাশেও আমরা এই রেকর্ডগুলো ওখানেও চলে। আমরা এখানে কি করছি, কি খাচ্ছি, কীভাবে আছি, এগুলো আমাদের রেকর্ড হয়ে যাচ্ছে। এই যেমন ধরুন আজকের টেকনোলজির যুগে সব কিছু আমরা এখান থেকে পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আমরা রেকর্ড করছি, সেটা মহাকাশে মধ্যাকর্ষণে এই শক্তিটা আছে, কেননা ওখানে ফলো আপ এখানে যায়, এখানে ফলো আপ আবার ওখানে যায়। এই জন্যে এই জিনিসগুলো অনেকেরই মানুষ জানে না যে আমরা কোন জায়গায় রয়েছি আর গ্রহ নক্ষত্র কোন জায়গায় রয়েছে। আমরা মধ্যাকর্ষণ শক্তির মধ্যে এবং আমাদের বর্তমানে আমরা সবসময় বাস করি। আমাদের ভবিষ্যৎ থাকে সামনের দিকে, ঊর্ধ্বাকর্ষণের দিকে, আর আমাদের অতীত থাকে নিম্নাকর্ষণের দিকে, যেটা আমাদের ধ্বংসের পথ, যেটা আমাদের শেষের পথ, যেটা আমাদের লাইফের শেষ দিকের হিসেব নিকেশ হয়। তাই এই জন্যে এই জিনিসটা অনেক, এই যে গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী আমরা এই বর্তমানে বিচারাধীন হয়। আমরা এখানে যেমন বিচারাধীন হয়ে আছি, আবার ওখানেও বিচারাধীনের মধ্যেই যাই। আমরা জন্মালে যেমন একটা বিচারাধীনের গ্রহ নক্ষত্রের মধ্যে সিস্টেম তৈরি হয়ে আছে, আবার মরে গেলে ওখানেও সিস্টেমের মধ্যে আমরা ঢুকে যাই, পৃথিবীর যে রোলারটার মধ্যে। অতএব এইখানটাই আমি বলতে চাই যে আপনারা অনেকেই অনেক রকম সমস্যায় থাকেন, সেই সমস্যা অনেক সময় অনেকভাবে সমাধান হয় না, সঠিক তার ক্রিয়া না হলে এগুলো হয় না। আধ্যাত্মিক জগতে কোনো মানুষ মরে না, কেননা প্রত্যেকটা মানুষ যুগ যুগ ধরে বেঁচে আছে। যেমন ধরো আমাদের বডিটা ধরো এখানে শেষকৃত্য হয়ে যায়, কিন্তু আবার ওই ফলো আপটা আমাদের চলে যায় হায়ার অথরিটি ভগবান শিবের কাছে, সেইখান থেকে আবার একটা নতুন সিস্টেম হয়ে আমাদের আবার পুনরায় আবার পৃথিবীতে নির্ধারণ হয়। তা সেই জন্যে এইটু এইখানে আজকের শেষ করছি। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো অন্য বিষয় নিয়ে। নমস্কার।